তুমি নামাজে যাবো, আমরা কি বাধা দিই? আমরাও চেষ্টা করি ধর্মের কাজ করো, দেশের উন্নয়নমূলক দোয়া করো, আরও তোমাকে আগাই দিই যে তাড়াতাড়ি নামাজে যাও, ধরো নামাজে যাও, মন মানসিকতাটা ভালো করো, বড় করো হৃদয়, অখণ্ড থাকুক তোমার সাহসিকতা, সততা। আর ওই ওই ছেলে কই, ছোট ছেলে কই?
ওয়াশরুমে গিয়ে ঘুমাইতেছে
ওয়াশরুমে ঘুমায় কেন? এই ছেলেটা ওয়াশরুমে ঘুমানোর সময় বিকালবেলা দোকানে কত কাজ। রব ভাই কই? রব ভাই, রব ভাই উলাটা পালাট করে শুধু।
রব ভাই, রব ভাইয়ের অফিসাররা একজন লোক এখন মালিকের সাইন
তুমি খেয়াল রাখো, তুমি খেয়াল রাখলে তো ভুল হইতে পারবে না।
এখন সে উনি।
ভুল করে মানুষ, শুধরেই নাই মানুষ।
সাইড দেয়, সাইড
এই মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেরটাই সুরাসুর, তাই তো?
মোহন,
এই পোলা দ্রুত গতিতে মাপতে বলে দাও পোলারে যে কাজের সময় কাজ করো, খাবারের সময় খাবার, আনন্দের সময় আনন্দ করো।
হুম, মোহন জলদি করো।
এই দেখছো কাদের ভাই বয়স হলে কি হয়েছে, কাজ তো থামে না, কাজ করতেই থাকে। ফেল করুক আর পাস করুক, কাজ চালাই যাচ্ছে, একা ধারছে। আর এই আরেক আরেকজন কই বয়স্ক লোক, ফারুক ভাই নামাজের কাছে আলহামদুলিল্লাহ, নামাজ পড়া ভালো কাজ।
না আমাদের গেছে।
তাহলে এখন এই ললিপপের সুন্দর সাথে রেখেছে, ললিপপ কমে কেন? এটা সুন্দর দিয়ে একটু ফাঁকা যাবো না, চিপিতে রাখলে পরে সবাই দেখতে পায় না।
এই যে আপনি এটা চাপাতেন, কাউন্টারটা পুরো বন্ধ করে দেন, এখানে সবচেয়ে বেটার হবে। মেডিসিন সেল দরকারই নেই আপনার, মেডিসিনের সেলের দরকার।
আনন্দের জিনিস থাকে তোমাদের কাছে, আরামসে আলাপ করো মিয়া।
এই জায়গাটা ফাঁকা রাখলে কিন্তু সুন্দর লাগে।
আজকে রিপোর্ট দিল,
এইটুকু না, ওই ডাইনে বা ফাঁকা আছে, এগুলি ভরে রাখো।
আজকে আপনার রিপোর্ট দিলে পাঁচ ছয় হাজার টাকা বেশি অর্ডার হইব না, আজকে তেইশ হাজার টাকা আপনার নেসলের অর্ডার হয়ে গেল। কি ধরনের কি নাটক আপনার?
এই এক করো।
দি
শোনো
চব্বিশ হাজার টাকা বেক্সিমকো দেখে মাথা
এটা হচ্ছে গিয়া
শোনো ভাই, এই দুইটা ডিব্বারে একটা করো,
খারাপ হয়ে যায়। হ্যাঁ
শুনেন, ওই পাশে অর্ডারটা একটু কমায় দিয়ে একটু মেডিসিনের দিকে একটু আলাদা দিই।
জায়গা ওপেন করো।
হ্যাঁ, এদিকে অর্ডার কোনোদিনও কমবো না।
মেডিসিনে
মেডিসিন তো ভালো জিনিস।
আপনি এক্সপায়ারি হোক, বাট ওখানে অর্ডার কমবো না।
হ্যাঁ, ওখানে
এক্সপায়ারি হইলে আপনার অর্ডার কমবো না। আর আমরা এক্সপায়ারি আগের থেকে ঘোষণা দিয়ে দেয়, এক্সপায়ারি যদি হয় তাহলে কিন্তু আয়ের তোমাকে তো
তুমি তুমি পুরোপুরি খেয়াল করো মিয়া, শক্ত হয়ে দাঁড়াও, ভয় পাইলে তো
সব সময়
মোহন
হবে।
না না, এখন হলো মেডিসিনের অনেক কম, মেডিসিন লাগবে কিন্তু কাস্টমার ঘুরে গেছে, তাই নিয়ে আর
মানুষ জায়গা মতো খারাপ, সব জায়গায় খারাপ। আপনি যদি একটা চিঠি না পায় কাস্টমার কোনোদিনও খারাপ কথা বলবে না। আমার কাছে যদি একটা সেকলো না পায়, ধর আপনার দোকানে ওষুধই ওষুধই থাকে না, কি আমো আপনার দোকানে, এটা মাথায় রাখবেন জিনিসটা।
আরে কাদের ভাই কি করে তোমাদের গার্জিয়ান বলে কাদের মিয়া,
ওষুধ যারা নেয় তারা স্ট্যান্ডার্ড মানের লোক, এটা মাথায় রাখবেন।
কাদের ওষুধ তুলে রুগী মানুষ, স্ট্যান্ডার্ড লোক ওষুধ নেবে কেন?
স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লোক।
স্ট্যান্ডার্ড লোক নেবে লোক, স্ট্যান্ডার্ড লোক কি কিনবে?
রুগী তো এবার খায়।
পারফিউম, বডি স্প্রে, ভালো সাবান
ওরা ওরা আপনার এরকম, ওরা
লাইজল দিছস,
এরা কিনবে।
ওরা গেলে বসুন্ধরা যাবেন, আপনার ফিউচার মার্কেটে।
লাইজল দে ভালো করে যা।
ফারুক ভাই, আপনি গার্জিয়ান পক্ষ থেকে আলাপ করেন না, আলাপ উঠে উত্তেজনা হয়ে যাচ্ছে। আপনার কাজ কি?
নাটক নাটক
নিয়ন্ত্রণে রাখা।
নাটক সিনেমা চলে না,
নাটক নাটক।
এই যে
আমি তার সাথে অর্ডার দেওয়া বন্ধ করেছি, যা
বাস্তব রিয়ালিটিতে আসতে হবে। নাটক।
ফ্ল্যাট বিক্রি হয়ে তারপর অর্ডার দিব,
না না না, হরলিক্স আছে পাঁচশো আর এক কেজি।
ফ্ল্যাট বিক্রি হয়ে তারপর অর্ডার দিব।